সাধারণ সম্পাদক ফয়জুল্লাহ ইকবালের পক্ষ থেকে এবং জিয়া মঞ্চের কেন্দ্রীয় কমিটির সকল পর্যায়ের নেতৃবৃন্দের পক্ষ থেকে জিয়া মঞ্চের সকলকে ঈদের শুভেচ্ছা এবং সমগ্র বিশ্বের সকল মুসলমানদের ঈদের আগাম শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। কোরবানির গরু কিনতে পারিনি, তবু আলহামদুলিল্লাহ যে বাংলাদেশে স্বৈর শাসক মুক্ত বাংলাদেশ মনে করছি, এজন্য আলহামদুলিল্লাহ বলছি। যদিও চাঁদাবাজি করছি না, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ, আমরা বিএনপি নেতৃবৃন্দ চাঁদাবাজি করছি না বিধে এখন আসলে গরু কিনতে পারিনি। তারপরও সমর্থন অনুযায়ী চেষ্টা করব অন্তত ভাগে হইলেও কোরবানি দেওয়ার সমর্থন অনুযায়ী চেষ্টা করব, যেহেতু চাঁদাবাজির সাথে সম্পৃক্ততা নাই এজন্য। আর এই ঈদ উপলক্ষে জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সভাপতি বীর মুক্ত আব্দুস সালাম, সাধারণ সম্পাদক ফয়জুল্লাহ ইকবালের পক্ষ থেকে এবং জিয়া মঞ্চের কেন্দ্রীয় কমিটির সকল পর্যায়ের নেতৃবৃন্দের পক্ষ থেকে জিয়া মঞ্চের সকলকে ঈদের শুভেচ্ছা এবং সমগ্র বিশ্বের সকল মুসলমানদের ঈদের আগাম শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনারাই বলেছেন আপনারা জাতির বিবেক, সাংবাদিকরা হলো জাতির বিবেক। এই নাটক মঞ্চস্থ করার কোনো মানে নেই। বিজ্ঞ আদালত আদেশ দিয়েছেন, রায় দিয়েছেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ঘোষণা করেছেন এবং ঢাকাবাসীও, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনবাসীও ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে মেয়র হিসেবে, নগর পিতা হিসাবে আগে থেকেই তারা মেনে নিয়েছে। এখন নির্বাচন কমিশনও তাদের সেই গেজেট প্রকাশ করেছেন। এখন স্থানীয় সরকার মন্ত্রণালয় যারা দায়িত্বে আছেন তাদের দায়িত্ব নগর পিতা হিসাবে শপথ বাক্য পাঠ করানো। আর যদি তা না হয়, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলছেন ঈদের পরে জনগণকে নিয়ে প্রয়োজনে শহীদ মিনারে শপথ গ্রহণ করে সে যদি বসে যায় তাহলে কি অবস্থা দাঁড়াবে? দেখেন, অন্তর্বর্তীকালীন সরকার আসলে বাংলাদেশ উন্নয়নের বড় বড় যে বিষয়গুলো আছে সেগুলো তারা আসলে সিদ্ধান্ত নিতে পারে না। এটা লাগে জনগণের ভোটে নির্বাচিত সরকার।
সেই সরকার ডেভেলপমেন্ট ওয়ার্ক, বড় বড় ডেভেলপমেন্ট ওয়ার্ক করবে। আর অন্তর্বর্তীকালীন সরকার, এই ফ্যাসিস্ট শেখ হাসিনা পালানোর পরে যে অন্তর্বর্তীকালীন সরকার, সেটাও জনগণের মনোনীত সরকার, যে সেটা তাদের দায়িত্ব হচ্ছে আসলে যে ফ্যাসিস্ট শেখ হাসিনা যেভাবে একদলীয় শাসনতন্ত্র স্বৈর শাসক পন্থা চালু করেছিল, সেই পন্থাগুলোকে সংস্কার করবে।
আপনারটা নেমো, আপনারটা নেমো।
জাতীয় নির্বাচন কমিশনের যে নিয়ম নীতি আছে সেগুলোকে সংস্কার করবে।
লাইভে যাবো, লাইভে যাবো।
দেশের মানুষের যে উন্নয়নের যেগুলো বিষয় আছে সেগুলো সংস্কার করবে এবং নির্বাচন কমিশনের নিয়ম নীতি সংস্কার করবে। অর্থাৎ যতটুকু সংস্কার এমার্জেন্সি ভিত্তিতে প্রয়োজন ততটুকু তাদের করা উচিত। পাশাপাশি এই বিচার কার্যক্রম কিন্তু আসলে দ্রুত গতিতে হচ্ছে না, আরও দ্রুত গতিতে কিন্তু এই জুলাই গণহত্যার জুলাই গণহত্যাকারী যারা যারা আছে তাদের কিন্তু আরো দ্রুত গতিতে সেই বিচার কার্য পরিচালনা করতে হবে। এই সংস্কার চলবে, কিন্তু তারপরও আমরা দিনক্ষণ নির্দিষ্ট করে চাই, নির্বাচনের দিনক্ষণ চাই একবারে নির্দিষ্ট করে। এটাই হওয়া উচিত। এটা নিয়ে এত বাক বিতর্ক বিতণ্ড হওয়া ঠিক না, কারণ প্রায় এক বছর, আগামী আগস্ট মাসে তো এক বছর হবে।
এই মোবাইলের নেট, এই মোবাইলের নেটের সমস্যা, এইটাই সমস্যা।
অন্তর্বর্তীকালীন সরকারের এক বছর, এক বছর কিন্তু কম টাইম কম টাইম না। এখন এখন হলো মে মাস, তাহলে মে, জুন, জুলাই, আগস্ট, মানে প্রায় নয় মাস, প্রায় নয় নয় মাস হলো, নয় মাস হলো অন্তর্বর্তীকালীন সরকার।
জুন মাসে।
তাদের যতটুকু আমরা আশা করছি যে সংস্কার কমিশন বিচার যতটুকু আশা করছি দ্রুত গতিতে আগানোর কথা ছিল, আসলে সে পর্যন্ত তারা পারেনি। আরও দ্রুত গতিতে আগাতে হবে এবং নির্বাচনের তারিখ দ্রুত গতিতে ঘোষণা করুক, তাহলে দেখবেন যত জল্পনা কল্পনা, যত তর্ক বিতর্ক সবই থেমে যাবে। এটা হলো বাস্তবতা।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।